আপনারা শুরু থেকে একটি ভাইয়ের আকতি দেখেছেন এবং প্রেস ক্লাবের সামনে সাথে অনেকগুলো উকিল আছে ব্যারিস্টার আছে আপনারা হয়তো ভাবছেন কি হয়েছিল আসলে ঘটনা আমি খুলে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকেন আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে দর্শক পাঁচই আগস্ট আমাদের সাধারণ পথচারী সাধারণ পথচারী কিন্তু অনেক মারা গেছে অনেক আহত হয়েছে অনেক নিহত হয়েছে আপনারা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু আসেও নাই যেটা আমরা দেখব প্রিয় দর্শক তেমনই এমন এই ঘটনাটি হয়েছে এই ভাইয়ের সাথে এই ভাইয়ের একজন প্রবাসী সে ইতালিয়ান নাগরিক সে যখন জানতে পারল যে আমার ছেলের পাওয়া যাচ্ছে না আমার ছেলেকে মেরে ফেলাইছে গুলি করছে তার গুলি লাগার পরে সে মারা গেছে এবং সবচেয়ে দুঃখজনক এবং মর্মান্তিক একটি ঘটনা হয়েছিল তার ছেলে মারা যাওয়ার পর এক সপ্তাহ পরে তার নিজের ছেলের বউ আত্মহত্যা করে মারা গেছে দর্শক এই ঘটনাটি আমাদের প্রেস ক্লাবের সামনে এসে এই অনেকগুলো উকিল এবং ব্যারিস্টার সাথে একসাথে উনি সংবাদ সম্মেলনে বলছে যে আমার বাড়িতে আজ পর্যন্ত কোনো মিডিয়া কর্মী ছাড়া কোনো লোক যায় নাই এবং কোনো সাধারণ জনগণ ছাড়া কোনো প্রশাসনের লোক যায় নাই রাজনীতিবেদ যায় নাই আমার ছেলে এই দেশের জন্য জান দিছে এবং প্রাণ দিছে তো চলুন আমার সেই গুরুত্বপূর্ণ সেই আলোচনাটি শুনি উনি কি বলেছিল গত তারিখ পুলিশ তাকে গুলি করে মেরে ফেলে এই কষ্ট সহ্য না করতে তার এক সপ্তাহ পরে আমার একমাত্র ছেলের বউ মিষ্টি আক্তার উনিও সুইসাইড করে এই দেশের কাছে আমার শুধু আমার ঘরে আজ পর্যন্ত খোঁজখবর নেওয়ার জন্য শুধু মিডিয়া বাইরে রে গেছে আর কেউ জানে যমুনা টিভি সময় সম্বাদ অনেক মিডিয়া ভাই আমার কাছে গেছে আমারও অনেকভাবে তারা সান্ত্বনা দিছে আমার খোঁজখবর নিছে কিন্তু আজ পর্যন্ত আমার বাসায় আমার পাশে তাজু ইসলাম সাহেব উনি আমাকে আমার কষ্টের কথা শুনে উনি শুধু আজকে আমার পাশে আছে আমার পাশে কেউ নাই তা আমি এই যাদেরকে মামলা রাখছি আমার এলাকার কিছু চিহ্নিত আছে তাদেরকেও আমি মামলা এর জন্য সুস্থ বিচার আমি একজন প্রবাসী হিসাবে রেমিডের যুদ্ধ হিসাবে আমি একমাত্র ছেলের বাবা হিসাবে আমার একটাই সন্তান আমি যেন তাদের ন্যায্য বিচারটা আপনাদের সবাই কাছে আমি সহযোগিতা কামনা করছি তাদের জন্য ন্যায্য বিচারে বাংলাতে খুনি হাসিনার যেন ফাঁসি হয় আরো যারা মূল আসামি আছে এল মন্ত্রী তার শালা মোহাম্মত খুনি হাসিনার পুত্র স্বরাষ্ট্রমন্ত্রী আইন মন্ত্রী যারা যারা মামলার সাথে জড়িত আছে আমার এলাকার ওলা মালিক এমনকি এলাকার আরো কিছু চিহ্নিত আমিলিক সন্ত্রাস আছে আমার ছেলের লাশ মাড়ি দিতে দেয় আমার গ্রামের বাড়িতে তাদেরকে আইনের আতে এনে আপনাদের মাধ্যমে যেন আমি সুস্থ বিচার পাই এই দোয়া এই কামন আপনাদের কাছে আমি করতেছি আমি সাধারণ একজন প্রবাসী হিসেবে কিছু ওলা মালিক যুবলীগ ওয়ার্ড কাউন্সিলর তারা মিলে আমাকে বিভিন্নভাবে হুমকি হুমকি দিছে আমার ছেলের লাশ মানি দেয়নি আমার বন্ধুমায় সুস্থ বিচার চাই আমার বন্ধুমা একজন অসহায় মানুষ ছিল টিসিবি ক্রেতা ওনাকে ইচ্ছা করে লাকসামের লোক এবং লাকসামের সন্ত্রাসীরা ঢাকায় এসে সোনিয়া আক্রমণ নামক স্থানে ওনাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে আমরা এটা সুস্থ বিচার চাই শেখাসিনারও সুস্থ বিচার চাই শেখাসিনাকে প্রধান আসামি করে আমরা মামলা করছি সবাই সুস্থ মানে সুস্থ বিচার চাই আমরা যাতে আমার বন্ধু বন্ধুরা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার সে হচ্ছে আমাদের নুরুল হক নুরু ডাকসুর যে বিপি ছিলেন সেই বিপিনূরকে অনেকবার মেরেছে অনেকবার পুলিশ অ্যারেস্ট করেছে এবং লাস্ট ফিনিশিং যেদিনকে তাকে অ্যারেস্ট করে রিমান্ডে দিছে দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছিল বিপিনুরকে গত মাসে পাঁচ তারিখের আগে যে হত্যাকাণ্ড নিয়ে যে বিপিনুর ভাইকে যেভাবে মারধর করছে আপনারা ইতিমধ্যে দেখেছেন সেই বিপিনুর ভাই কিন্তু নতুন করে একটি আলোচনার মাধ্যমে আসছে এবং তিনি কিন্তু একটি কথা বলেছে যেহেতু আমাদের বর্তমান যে বাংলাদেশ নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে তিনি বলতেছে যে কোন লোক চারে না পয়সা এক টাকা পাঁচ টাকা হোক যে কয় টাকাই হোক চাঁদা দেবেন না যদি কেউ চাঁদা নিতে আসে তাহলে তার আপনারা স্থানীয়ভাবে তার প্রতিরোধ করে থাকবেন যা আছে আমরা সাধারণ জনগণবাসী দেখব এক টাকা কেউ চাঁদা দেবেন না সে আমলিকের হোক সে বিএমপির হোক সে জাতীয় পার্টির হোক সে জামাত ইসলামের হোক কোন দলের হয়ে যদি কেউ চাঁদা তুলতে আসে তাকে তাৎক্ষণিকভাবে ওইখানে আটকাইয়ে মারধর করে পুলিশ প্রশাসনকে ফোন দিয়ে তাদের হাতে তুলে দেবেন চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি নুরুল হক নুরু ভাই কি ভিডিও তারা তো আমাদের আমাদের কথাগুলো শুনছে রেসপন্স করছে তিনজন উপদেষ্টা এসেছে আপনি দেখেছেন তারা বিচরে গেছে ক্যামেরা তারা এটা চাচ্ছেন না ডক্টর আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ত্রান্ত হলে তিনি ওই ফটোশুট করার জন্য আপনি পাঁচ কোটি টাকা দিয়ে ছবি তুলবেন ওইটা আবার বিক্রি করবেন এইটা তিনি অ্যালাউ করেন নাই পরিষ্কারভাবে বলেছেন যারা সহযোগিতা করবেন প্রধান উপদেষ্টা উপদেশটা হবিল ব্যাংক অ্যাকাউন্ট আছে অনলাইন অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা পাঠিয়ে দিন ফটোশ্যুটে রাজনীতি তারা করতে চাচ্ছে না এই যে ব্যক্তি ব্যক্তিকেন্দ্রিক একটা এই চারিত চরিত্র যে বিগত রাজনৈতিক সরকারগুলো প্রতিষ্ঠা করেছে এই পরিবর্তনগুলো কিন্তু তারা করছে সুতরাং এই ইতিবাচকতায় আমাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমাদের ছাত্র তরুণ সকল বন্ধুদেরকেও বলবো বিশেষ করে কিছু কিছু জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে অনেক মানুষ আতঙ্কিত বোধ করছে সো আমাদের এমন কিছু করা যাবে না যাতে বিভিন্ন প্রতিষ্ঠানের লোকেরা আতঙ্কিত বোধ করে কিংবা কেউ কেউ একটা আশঙ্কায় থাকে পরিষ্কারভাবে যাদের বিরুদ্ধে কোনো ধরনের এলিগেশন আছে দুর্নীতি দলবাজি লিখিত তথ্য প্রমাণ ডকুমেন্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের দাবি তুলতে হবে পুলিশ কিন্তু জানেন যে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে এখনও কিন্তু পুরোপুরি সক্রিয় হয় নাই আমরা দাবি জানিয়েছিলাম এই যে বিপ্লবী ছাত্র জনতা প্রকৃত দেশপ্রেমিক ত্যাগী সাহসী গ্রাজুয়েশন করা অনেক ছাত্র তরুণরা আছে এদের মধ্যে থেকে বাছাই করে যেসব পুলিশ এবং অন্যান্য অফিসাররা কর্মে যোগ দিচ্ছে না দ্রুত সময়ের মধ্যে রিক্রুট করে তাদের দিয়ে ফাংশন করার জন্য কারণ পুলিশি ব্যবস্থা ফাংশন না হলে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না তো আপনাদেরও একটা পজিটিভ বিশেষ করে গণমাধ্যমের রোল এই মুহূর্তে বোধ আপনাদের রাখার সুযোগ এসেছে আপনাদের সকলের সহযোগিতা সরকার চায় মেডিকেল কর্তৃপক্ষ চায় আমরাও ছাত্র জনতা চাই আর স্বাস্থ্য অধিদপ্তরের ডিজির এখানে যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে আমরাও একমত যে তার বিরুদ্ধে অনেক ধরনের এলিগেশন আছে এই যে চার তারিখ এই যে ছাত্রদের বিরুদ্ধে যে ডাক্তারদেরকে শহীদ মিনারে নিয়ে আসলো ডাক্তারি প্রফেশন একটা নবেল প্রফেশন একটা মহৎ পেশা দুনিয়াতে বলা হয় সেকেন্ড গড ডাক্তারদেরকেভাবে কম্পেয়ার করা হয় সেই মহৎ মানুষগুলোকে দলবাজির মধ্যে ঢুকিয়ে এই ধরনের নোংরামিতে যারা জড়িত করেছে সে যেই মেডিকেল কলেজের হোক যেই প্রতিষ্ঠানের হোক অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে কিন্তু অন্যায়ভাবে কেউ যেন কোনো হেনস্থা কিংবা কোনো ধরনের সুপ্রিয় দর্শক সাথে এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন নুরুল হক নরুর আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করবো সে হচ্ছে আমাদের সানজিৎ আহমেদ সানজিৎ ভাই সানজিৎ ভাই কিন্তু ইতিমধ্যে আপনারা অনেক জনপ্রিয় এবং আলোচনীয় তিনি কিন্তু আলোচনার স্থানে কারণ সানজিৎ ভাই কিন্তু যে সমস্ত টপ শোতে এবং কথাবার্তা সাধারণ জনগণ এবং ছাত্র সংগঠনটাকে নিয়ে যে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করে রেখেছে দর্শক এই আমাদের গত কয়েকদিন যাবৎ এই হানসার বাহিনীর সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং হানসার বাহিনীর আলোচনা হচ্ছে কয়েকদিন যাবৎ সে দাবিটা কিন্তু তাদের দাবিটা কিন্তু মেনে নিছে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা উনি কিন্তু মেনে নিছে মেনে নেওয়ার পরে এক সপ্তাহ সময় চাইছিল কিন্তু এক সপ্তাহ সময় কিন্তু কার্যকারিতা ভাবে তারা যায় নাই এবং তারা সচিবালয় ঘেরাও করে যে সমস্ত কর্মকাণ্ড চালাইলো তারই যে হাতাহাতি মারামারি হইলো তা চলুন আমাদের সেই সঞ্জিত ভাই কি বলেছে আমরা সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনি আমরা দেখছি যে বিগত বেশ কয়েকদিন ধরে আলসার বাইকে যারা সদস্য আছে তারা বিভিন্ন জায়গায় অবরোধ করছে চারদিক দিয়ে ঘেরা উঠতে রাখছে আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে আমরা রাত দশটা পর্যন্ত অপেক্ষা করেছি তারা ঘেরাও করে রেখেছে আমরা বছরের সরকার কারণ পুরো রাষ্ট্র থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে আমার ডিসিশন মেক হবে কিভাবে আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছে আমরা এসেছি তাদের একাধিক দলকে নিয়ে এসেছি একবার সাত জনের দলকে নিয়ে এসেছি একবার সতেরো জনের দলকে নিয়ে এসেছি তারা আমাদের সাথেই ছিল কিন্তু তাদেরকে যখন আমরা বলেছি তাদের অধিকাংশ দাবি মেনে নিয়েছি এবং বলেছি যে এই অভ্যুত্থানের এখনো বিশ দিন হয়নি আপনারা যদি আপনাদের এই দাবিগুলো জানান সমস্যা নেই এই দাবিগুলো রাষ্ট্রের অবস্থায় স্থিতিশীল হওয়ার পরে জানান অবশ্যই এই দাবি নিয়ে কথা হবে আপনাদের দাবিগুলো যৌক্তিক যদি হয় আমরা সেগুলো অবশ্যই মেনে নেওয়ার জন্য যা করার আমরা আমাদের পক্ষ থেকে করবো কিন্তু তারা আজকে সকালে এখানে ঘেরাও করেছে আজকে তাদের সকল দাবি মানতে হবে হোক যৌক্তিক হোক অযৌক্তিক তাদের প্রতিনিধি দল যখন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে ওইখান থেকে কিছু উস্কানি দাতা আমরা মনে করি তারা ওই পরাজিত শকুন যে শকুনরা রাষ্ট্রের স্থিতিশীলতা চায় না যে শকুনরা চায় রাষ্ট্র আবার ওই ফ্যাসিস্টদের হাতে যাক তারা ওইখান থেকে উস্কানি দিয়ে আমরা যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে তারা তাদেরকে বর্জন করেছে এবং বাকি যারা ছিল সকলকে উস্কানি দিয়েছে আমাদের কাছে মনে হয়েছে এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ তারা এক এক সময় এক একবার বিভিন্ন পরিকল্পনা করেছে ছাত্র জনতা প্রত্যেকবার রুখে দিয়েছে আজকে তারা এখানে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় যত উপদেষ্টা ছিল কিংবা এই সচিবালয়ের পুরো রাষ্ট্র কাঠামোর আমলাতন্ত্রের যতজন কর্মকর্তা কর্মচারী ছিল সবাইকে আটকে রেখেছে যদি আটকে রাখা হয় তাহলে এই রাষ্ট্র ফাংশন করবে কিভাবে আলটিমেটলি তাদের উদ্দেশ্য ছিল এই রাষ্ট্র ফাংশনটিকে বন্ধ করা কিন্তু তারা ভুলে গিয়েছে যে এই ছাত্র জনতা আজকে থেকে কয়েকদিন আগে ষোলো বছরের ফ্যাসিসকে গলা ধরে নামি that's <laughs> it পতন করিয়েছে দেশ বিতাড়িত করেছে তারা কয়েকশো আর কয়েক হাজার হিসেবে মনে করছে ছাত্র জনতা মনে ঘুমিয়ে পড়েছে তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নর আমরা দেখি যা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আপনাদের যদি কোন দাবি থাকে রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েটা আপনারা অ্যাপ্রোচ করুন তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানে হয় তাহলে আমরা যারা আছে আমরা আপনাদের সাথে দাঁড়াবো কিন্তু আজকে যারা এই চক্রান্ত করেছে আমরা স্পষ্ট করে বলি তারা আনসার বাহিনীর সদস্য নয় তারা চক্রান্ত করি তাদের বিচারের জন্য যা করা দরকার তাই করব। তারা যদি সৎ পথে আমাদের সাথে আলোচনার টেবিলে বসে একটি ফলাফল প্রত্যাশা করত আমরা সহযোগিতা করতাম কিন্তু তারা যখন আমাদের ভাইদের গায়ে হাত তুলেছে ওদেরকে যেখান থেকে হোক খুঁজে বের করে ওই কালো হাতগুলো ভেঙে দেওয়া সরকারের দায়িত্ব সকলের দায়িত্ব আমরা আমাদের স্পষ্ট করে বলি তাদের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা তাদের খোঁজে সব সময় সজাগ থাকে সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো সবগুলো ভিডিও আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা পায় তো চলুন আজকের মতো ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ